অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সম্প্রীতির বার্তা, নোটিশ, অনুরোধ বলতে পারেন, যেটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, সেটি আমি এই মুহূর্তে আপনাদের সঙ্গে শেয়ার করছি। বার্তাটা দিয়েছেন আমডাঙ্গার তৃণমূল বিধায়ক রফিকুর, কিছু durga pujo কমিটিকে অনুরোধ করেছেন নামাজের সময় মাইক বন্ধ রাখতে হবে। এটাকে বলা হচ্ছে সম্প্রীতির বার্তা। চলুন শুনে নিই সেই সম্প্রীতির বার্তাটা কি।
আমি বলেছি, আমি অনুরোধ করেছি যারা মানে মসজিদের কাছাকাছি যাদের মণ্ডপ তারা যেন পাঁচটা ওয়ার্ডকে দশ মিনিটের বন্ধ রাখে। আমি বলেছি, আমি অনুরোধ করেছি যারা মানে মসজিদের কাছাকাছি যাদের মণ্ডপ তারা যেন পাঁচটা ওয়ার্ডকে দশ মিনিটের বন্ধ রাখে।
কি বলবেন, এটা সম্প্রীতির বার্তা নাকি অনুরোধ, বা আপনার মতে কি? চট করে লিখে ফেলুন কমেন্ট বক্সে। আপনার বিচারধারা কি এ ব্যাপারে, আপনার মতামত কি, আপনি ঠিক কি বলতে চান এই বিষয়ে, আপনার বার্তাটা কি, সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখতে পারেন। আমি এই মুহূর্তে আপনাদেরকে একটি বিখ্যাত ইউটিউবার আরামবাগ টিভির শফিকুল দা একটা ভিডিও পোস্ট করেছেন এই ব্যাপারে। তিনি একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন সেই ভিডিওতে, আমি সেইটুকু আপনাদেরকে একটু শোনাবো। চলুন সেটা শুনি একবার।
অনুরোধ করেছি যারা মানে মসজিদের কাছাকাছি যাদের মণ্ডপ তারা যেন পাঁচটা ওয়ার্ডকে দশ মিনিটের বন্ধ রাখে।
এই বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তৃণমূল দলের বিধায়ক রফিকুর রহমান, আমডাঙ্গার বিধায়ক, তিনি বলছেন, একটা ফতোয়া দিচ্ছেন। কি ফতোয়া দিচ্ছেন? দুর্গাপুজোর সময় পাঁচ ওয়াক্ত যখন নামাজ হবে তখন দুর্গাপুজোর মাইক বন্ধ রাখতে হবে, কারণ এই বাংলায় নাকি তাদের অসুবিধা হচ্ছে। এই বাংলার বুকে মমতা ব্যানার্জি এমন জিহাদি শাসন কায়েম করেছেন, বাংলাদেশ পাকিস্তানে যেভাবে জঙ্গি নেতারা পুজো বন্ধ করার, মাইক বন্ধ করার ফতোয়া দেয়, এই বাংলায় মমতা ব্যানার্জির বিধায়ক রফিকুর রহমান, আমডাঙ্গার বিধায়ক, তিনি মাইক বন্ধ করার ফতোয়া দিচ্ছেন। অর্থাৎ এই পশ্চিমবাংলাকে পশ্চিম বাংলাদেশ তৈরি করার যে চক্রান্ত মমতা ব্যানার্জি করছেন সেটা বাস্তবায়ন করার দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। তাই সনাতনী সমাজের কাছে আহ্বান, আপনারা জাগুন, সজাগ হন এবং সনাতনীদের ওপর এই যে ফতোয়া, এর বিরুদ্ধে আপনারা প্রতিবাদে সামিল হন। আমি ডক্টর দীপঙ্কর সরকার, রাজ্য বিজেপির মুখপাত্র।
দর্শক শুনলেন টিএমসি এমএলএ আমডাঙ্গা রফিকুর রহমান এটা বলেছেন, আর তার রিয়াকশানও আসতে শুরু করেছে। আমি আর একটা দেখছিলাম, একটা চিঠি সোশ্যাল মিডিয়াতে এসছে, ওই একই, এটা আবার চিঠি করা হয়েছে পুজো কমিটিকে। চিতুরি উত্তরপাড়া জামে মসজিদ, বালতি স্বরূপনগর। এখানে দেখুন টাইম উল্লেখ করে দেওয়া হয়েছে, ভোরে এই সময় থেকে এই সময় পর্যন্ত, দুপুরে এই সময় থেকে এই সময় পর্যন্ত, বিকেলে, সন্ধ্যা, রাত্রি, একেবারে টাইম উল্লেখ করে বলে দেওয়া হয়েছে যে এই সময়ে পুজো মণ্ডপে মাইক বাজানো যাবে না। পুজো এই মসজিদ কমিটির তরফ থেকে পুজো কমিটিকে চিঠি করা হয়েছে। এখন এইসব চললে এইসব রিয়াকশান তো আসবেই, বিতর্ক তো তৈরি হবেই। বিতর্ক তৈরি হয়েছে যে এটা কি বলছেন। যদি এবার পাল্টা বলা হয়, উনি বলেছেন তো যে নামাজের সময় মানে পুজোর মাইক মানে বন্ধ রাখতে হবে, তো যদি উল্টোটা বলা হয়, মানে পুজোর সময়ে মসজিদের মাইক বন্ধ রাখতে হবে, azan দেওয়া যাবে না মাইকে, যদি উল্টো বলা হয়। যেমন এদিকে বলা হচ্ছে যে পুজোর মণ্ডপে মাইক বাজলে নামাজে ডিস্টার্ব হবে, সমস্যা হবে, সেই জন্য পাঁচ ওয়াক্ত নামাজের সময় মাইক বন্ধ রাখতে হবে। যদি উল্টোটা বলা শুরু হয়ে যায় যে পুজো চলাকালীন পুজোর সময়ে মসজিদের মাইক চালানো যাবে না, বন্ধ রাখতে হবে, আমাদের ডিস্টার্ব হবে, যদি এটা বলা শুরু হয়ে যায় তখন কি হবে? তাহলে আমাদের অধিকারটা আগে, এটা কেন, এটা কেন? আর ওই রকম কি বন্ধ রাখা যায়? এই যে ধরুন সন্ধি পুজো, সন্ধি পুজো একটা সময়ের মধ্যে পড়ে, অল্প সময় থাকে, সেই সময়ে পুজো হয়। সন্ধি পুজোর সময়ে মাইকে আওয়াজ তো থাকেই সব কিছু, এলাকার মানুষ তারা তো শোনেন না মাইকের আওয়াজে, সন্ধি পুজো, মন্ত্র উচ্চারণ এইসব তো শোনেন না। তারপরে অনেককে ডাকা হাঁকা করতে হয়, মানে ওই টাইমটা খুব এ থাকে। তো তখন তখন যদি নামাজের কোনো ওয়াক্ত পড়ে, তো তার মানে কি মাইক বন্ধ, পুজো হবে না, মন্ত্র উচ্চারণ মাইকে হবে না, মানুষকে ডাকাডাকি মানে মাইকের যে প্রয়োজন রয়েছে সেসব করা হবে না, নামাজের ওয়াক্ত আছে বলে। তাহলে এই যে অধিকারটা, মানে আমাদের অধিকারটা।
শুনলেন আপনারা শফিউল্লাহর বার্তা। উনি বলছেন ঠিক এর উল্টোটা যদি করা হয় তাহলে কি হবে, এর উল্টোটা করলে কি হবে। ঠিক এই ব্যাপারে অসীম সরকার, শ্রেষ্ঠ কবিয়াল, বিজেপির এমএলএ বর্তমানে, উনি কি বলেছেন সেই ভিডিওটি একবার দেখবো, চলুন।
আমি বলেছি, আমি অনুরোধ করেছি যারা মানে মসজিদের কাছাকাছি যাদের মণ্ডপ তারা যেন পাঁচটা ওয়ার্ডকে দশ মিনিটের বন্ধ রাখে।
নমস্কার সবাইকে, প্রাক শারদীয়ার শুভেচ্ছা, গুরুজনদের প্রণাম জানাই। আজকে বিশেষ বিষয়ে দুটো কথা না বললে নয়।
একজন এমএলএ সাহেব, আপনারা নিশ্চয়ই শুনেছেন, তিনি বাংলার বিধানসভার একজন বিধায়ক। তিনি কি বলছেন যে আমরা বলে দিয়েছি যে আমাদের azan যখন হবে তখন আপনাদের পূজার মাইক, তন্ত্র মন্ত্র, ঢাক বাজনা সবকিছুই বন্ধ করতে হবে, এটা আমরা বলেছি। আমি এবং শ্রদ্ধেয় দাদা শুভেন্দু অধিকারী, শ্রদ্ধেয় সুকান্ত মজুমদার সহ, শ্রদ্ধেয় দিলীপ দা সহ, শ্রদ্ধেয় শ্রমিক দা সহ সবাই আমরা বলে এসেছি। এমনকি পরমশ্রদ্ধেয় প্রধানমন্ত্রীজি, আমাদের মাননীয় অমিত শাহজি, সকলেই একই কথা বলছেন যে বাংলার পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। ভাবতে পারেন, ভারতবর্ষ যদি ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র হয় তাহলে যার যার ধর্ম সে পালন করবে, তাতে আপত্তি কোথায়? আমরা তো কোনোদিন কোথাও বলিনি যে আমাদের পূজার মন্ত্র উচ্চারণের সময় আপনাদের আজানের মাইকটা বন্ধ করে দিন। তাহলে আপনি কেন বলছেন? আপনার ওই আজানের মাইকটা তো তখন বন্ধ করে দিতে পারেন। মসজিদের মধ্যে বসেই তো আপনি আপনার নামাজ আদায় করতে পারেন, azan দিতে পারেন। azan দিয়ে মাইক দিয়ে সব জায়গায় শোনাতে হবে, তার কারণটা কি? সবাই তো আর মুসলমান নেই এখানে। আর এটা আমাদের বাৎসরিক উৎসব, শারদীয় দুর্গোৎসব, যেটা আপনারা জানেন সারা পৃথিবীর মধ্যে বাংলা এটা বাঙালির উৎসব বলেই সবাই জানে, যদিও বিভিন্ন দেশে হয়। আমি অবাক হয়ে যাচ্ছি, এটা কোন ধরনের কোন ধরনের ধর্মনিরপেক্ষ রাষ্ট্র? বারবার বলেছি, আজকে মুসলিম ভাইরা সংখ্যালঘু আছেন, তাই তো আজ এই কথা বলছেন। যেদিন সংখ্যা গুরু হয়ে যাবেন সেদিন আপনার পূজা কিন্তু আর বাংলায় হবে না, ঢাক আর বাজবে না। কারণ ওরা হচ্ছে কোন ধরনের শরীয়তি মুসলমান ভাইরা, একটু শুনে নিন কি বলছে যে আল্লাহ তাল্লাহ এবং ইব্রাহিম খলিলুল্লাহ এসেছিলেন মূর্তি ভাঙবার তরে। শুনুন শুনুন, এই চ্যাংটাকির কথাটা একটু শুনুন।
মন্দির পাহারা দেওয়ার সবক দেন। এ মিয়া, ইমান আনছি কি মন্দির পাহারা দেওয়ার জন্য নাকি? এটা কি এতটুকু গায়রত নাই আমাদের? মুসলিম হয়েছি, ইমান আনছি আল্লাহর জন্য। ইব্রাহিমের চেতনা ছিল মূর্তি ভাঙার চেতনা, আর আজকে কি কর?
শুনলেন তো? একে কি বলবো, আঞ্চলিক ভাষায় বলতে হয় তেলুটাকি।
এ বলছে যে কিসের আবার মন্দির, আমাদের পাহারা দিতে হবে, কারণ আমরা মুসলমান।
ভিডিওটা আমি এখানেই বন্ধ করছি। আমি ওনার বক্তব্য এতটুকুই শোনালাম আপনাদের। পুরোটা শুনতে চাইলে আপনারা অসীম বাংলা বলে ইউটিউব চ্যানেল আছে, সেখানে গিয়ে পুরোটা শুনতে পারবেন, পুরোটা দেখতে পারবেন। তো যাই হোক, উনি যে বার্তাগুলো দিলেন শুনলেন, আপনার নিজস্ব কী মতামত? আপনি পুজো কমিটির লোক বা আপনি দর্শক বা বাংলার বাসিন্দা, এই বার্তাটি আপনার কেমন লেগেছে? অনেকদিন পর হয়তো শুনেছেন এরকম বার্তা, এটা নতুন একটি বার্তা। কমেন্ট বক্সে লিখে ফেলুন চট করে আপনার উপলব্ধি কী এই বার্তা সম্বন্ধে, বা আপনি কোনো বার্তা যদি দিতে চান তাহলে সেটাও লিখে ফেলুন। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন পুজোর কদিন।